যে কাঁকড়ার রক্ত বাঁচিয়েছে লাখো মানুষের প্রাণ। একটি কাঁকড়া, যার 1 লিটার রক্তের দাম প্রায় 15 লাখ টাকা। একটি দুটি নয়, এর শরীরে রয়েছে 10টি চোখ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্যি, এর রক্ত লালের বিপরীতে নীল হয়। শুধু তাই নয়, করোনা মহামারীর সময় বছর জুড়ে যেখানে সবার নজর ছিল কিভাবে দ্রুত একটি নিরাপদ ও কার্যকর ভ্যাকসিন তৈরি করা যায়, সেখানে সমুদ্রের এই ছোট্ট প্রাণী মানুষের জীবন বাঁচানোর লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ভাবছেন তা আবার কিভাবে? আর এই রক্তে এমন কি আছে যা এত মূল্যবান? সাধারণ মানুষের কাছে এটি পরিচিত না হলেও চিকিৎসা বিজ্ঞানে এর জনপ্রিয়তা ব্যাপক। বিশেষ এই কাঁকড়ার নাম হর্সশু crab. মানুষের রক্তে অক্সিজেন পরিবহনের জন্য লোহা ভিত্তিক প্রোটিন হিমোগ্লোবিন ব্যবহৃত হয়, যা রক্তকে লাল রং দেয়। অন্যদিকে এই কাঁকড়ার রক্তে অক্সিজেন পরিবহনে তামা ভিত্তিক প্রোটিন হেমোসায়ানিন ব্যবহৃত হয়, যা রক্তকে নীল রং প্রদান করে। যার 1 লিটার রক্তের জন্য আন্তর্জাতিক বাজারে গুনতে হবে 15,000 মার্কিন ডলার। এই কাঁকড়ার রক্তে আছে লিমুলাস অ্যামিবোসাইট লাইসেট নামক এক বিশেষ উপাদান, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া শনাক্ত করতে সাহায্য করে। করোনার ভ্যাকসিন তৈরি হলেও সেটি মানুষের শরীরে প্রয়োগ করার আগে নিশ্চিত হতে হয় যে এতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া নেই। আর তখন ভ্যাকসিনের প্রতিটি ডোজে ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষা করতে ব্যবহৃত হয়েছে এর রক্ত। এছাড়া অন্যান্য অনেক ওষুধের ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষায় এই রক্ত ব্যবহার করা হচ্ছে, যার ফলে এই কাঁকড়ার রক্ত অত্যন্ত দামি। এই কাঁকড়াকে জীবন্ত জীবাশ্ম বলা হয়, কারণ এটি পৃথিবীতে প্রায় 400 মিলিয়ন বছর ধরে টিকে আছে, অর্থাৎ ডাইনোসরদেরও আগে থেকে। এদের মাথায় দুটি বড় চোখ ছাড়াও শরীরের বিভিন্ন অংশে ছোট ছোট চোখ রয়েছে, যা বিভিন্ন দিক থেকে আলোর উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করে। এই কাঁকড়ার স্ত্রী প্রজাতি পুরুষ প্রজাতির তুলনায় আকারে অনেক বড় হয়। প্রজনন মৌসুমে এরা তীরে এসে প্রায় 1 লক্ষ ডিম পাড়ে। মূলত আমেরিকা ও এশিয়ার কিছু উপকূলবর্তী অঞ্চলে পাওয়া এই কাঁকড়া রক্তের চাহিদা ব্যাপক। তবে বাণিজ্যিকভাবে রক্ত সংগ্রহ ও পরিবেশগত কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তাই এর নির্ভরতা কমাতে বিকল্প রাসায়নিক প্রস্তুতির চেষ্টা চলছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।